Yo what's up guys, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। সো গাইস, চলে আসলাম আরও একটি নতুন ভিডিওর সঙ্গে। আজকের ভিডিও হলো একটা ইমোট চ্যালেঞ্জ, আর আজকের ইমোট হলো মুরব্বি মুরব্বি এরকম একটা চ্যালেঞ্জ, ঠিক আছে? অস্থির লেভেলে। তো এখানে নামার সাথে দেখতে পাচ্ছ কতগুলো এনিমি নামছে। এখন এনিমি নামবে আর শুধু ইমোটটা দেবো। দেখো এই যে ইমোট, মুরব্বি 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 মুরব্বি। ভাই মানে এই কথা শুনলেই তো আসে আসে, মানে বর্তমানে ট্রেন্ড, ঠিক আছে? একটা এনিমিকে মারছি আর এখানে আরো এনিমির অভাব নাই ভাই, মানে অগণিত এনিমি। আর একটাকে মারছি, দেখো মুরব্বি মুরব্বি ভাই অস্থির না ইমোটটা। আর ইমোটটা যদি ভালো লাগে লাইক করে দিও, চ্যানেল নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল কিন্তু অন করে দিও। এখানে আরো এনিমি আছে ভাই, দেখো ফাইট চলতেছে কি লেভেলে। এখানে আরো একটা এনিমিকে মাইরে দিলাম, এখন ইমোটটা হবে মুরব্বি মুরব্বি। ভাই আমার মানে ভালো বলতে পারতেছে না। যাই হোক, এখানে কিন্তু অনেক এনিমি আছে। আর ইমোটটা মারা, একটা এনিমি মারবার ইমোট দেবো। দেখা গেল এই ইমোট দেওয়ার সময় আমরা মারাও খাইতে পারি, বলা যায় না, যেহেতু অনেক এনিমি আছে। এখানে মাত্র নামার সাথে সাথে আমরা 3টা কিল করে ফেলছি। আর এখানে এখনো প্রচুর পরিমাণে ফাইট চলতেছে। এখন দেখার বিষয় আমরা কয়টা কিল করতে পারি এখানে। তো আমরা এখন এই ওইখান থেকে নামে গেলাম যেখানে নামছিলাম। তো এখানে কিন্তু রাশ করতে পারি সোজা, ঠিক আছে? নিচ দিয়ে তারপর, কারণ নিচেও লোকেশন পাইছি। দেখো এখানেও ফাইট চলছে, কেবলই যেহেতু গোলাল আছে, কেবল এনিমি এখানে ফাইট করছে। তো দেখা যাক এখানে আর এনিমি একটা পাই কিনা। দুই বক্স পড়ে দিচ্ছে কে ভাই, দুইটা লং লেন্সে গান, এখন একটা শর্ট লেন্সে গান লাগবে, নয়তো এনিমি কাছে গেলে মারা খেয়ে যাবো। বা একটা শর্ট লেন্সে গান যদি পাই তাই তো পেয়ে যাবে। এই দেখো এখানে এখনো ফাইট চলতেছে, কি পরিমাণে এনিমি নামছে ভাই। আর এখানে এমপি পড়তে পেয়ে গেছি, কোবরা মুরব্বি মুরব্বি টোকেনও পেয়ে গেছি। দাদা এনিমি খুঁজে মারতে হবে, এনিমি মারবো আর শুধু ইমোটটা দেবো, এনিমি মারবো আর ইমোট দেবো। আর এই ইমোটের জন্য একটা লাইক করে দিও। এনিমি এই যে এখানে একটা লোকেশন পাইছি ওপি, হালকা কোনো রকম ড্যামেজ দিছি, দাদা একে দাঁড়াইয়া মারবো, দাঁড়াইয়া মারবো। দেখো ভাই সেই লেভেলে লাল লাল লাগছে, মানে রেড রেড। দেখো এখানে মারলাম, এখন ইমোট দেবো। মুরব্বি মুরব্বি ভাই আমি তো বলতে পারতেছি না, মানে আমাদের শুনলে তো হাসি লাগবে না। যাই হোক, যদি আসাইতে পারি তার জন্য একটা লাইক করে দিও, ঠিক আছে? তো এখানে আমাদের কিন্তু 4টা কিলো হয়ে গেছে ভাই, এখানে নামছি, এখানে 4টা কিলো হয়ে গেছে। আর এখানে এখনো আরো এনিমি আছে। আজকে ম্যাচে সব কিল করবো আমরা এখান থেকে। অলরেডি 4টা কিল করে ফেলছি, এনিমি দাঁড়াবে আমাকে। দেখো এখানে আরেকটা এনিমি পেয়ে গেছি ভাই, সেই লেভেল ড্যামেজ দিছি। আব্বে ইয়ার প্যাক করে ফেলছে। দাঁড়াও স্কেলার আছে, স্কেলারটা মারবো, এই বিপরীত চাইপ দিয়ে হেডমেট উড়াই দেবো ওপ্পি। দাঁড়াও ঘরের মধ্যে যাই ইমোটটা দিই না, দেখা গেলো এনিমি মারলেই সমস্যা। দেখো এই যে মুরব্বি মুরব্বি আরে যাই হোক কোনো বিষয় না, ইমোটটা হইছে প্রায়, হয়তো সামান্য বাকি রয়ে গেছে, ওই সময় এমপি হাতে সাপ্লাই গেছে। যাই হোক ওখানে আমরা নামছিলাম, নামে 5টা কিল করছি। আর এখানে আবার এনিমি একটা দেখছিলাম, তো ওইটার পিছিয়ে সুইটাইছি। দেখো এই যে এনিমিটা পলাইতেছে অনেকক্ষণ ধরে, ওইটা পিছে নিয়ে ভাবছিলাম যে কাছে যা মারবো, কিন্তু ওইটা পলাইতেছে পলাইতেছে, কাছে যাওয়ার আগে দেখি ও মানে বাইকে যাইতেছে, যার কারণে আমি দূরের থেকে ফাইট নিলাম, বাট ওকে সামান্য ড্যামেজ দিচ্ছে। এখন সোজা রাশ করবো, ও এখনো গুলালের পিছনে রয়েছে। আর আমার কাছে যেহেতু দৌড়ে ক্যারেক্টার আছে, ধারে যাইয়া দৌড় দিয়ে এমপি 40 দিয়ে হেডশট মারবো, ঠিক আছে? আগে একটা ফ্ল্যাশ ব্যাং মারি না কি বলে, যাই হোক এটাকে যদি ড্যামেজ খায় একটু। ভাই এখানে তো ছিল, ড্যামেজ খেলো না কে, নাকি পলাইছে ভাই? দেখলাম না তো, পালাইলো কোন সময়? দাঁড়াও হয়তো ভাই ঘরের দিকে গেছে নাকি কোন দিকে। দেখো ভাই ওইটা কি লয়ে গেছে, তার মানে এখানে আরো এনিমি আছে, ওইটাকে মাইরা দিছে, তাই তো বলি। আব্বে দেখো সামনে একটা ড্যামেজ দিছে ভাই, দেখো রাশ করে দিছে ভাই, এখানে লাইফ আমার অর্ধেক করে দিছে, এখান থেকে পলাইতে হবে। আবে ইয়ার মাত্র 20 ভাই 20 হেলথ করে দিছিল, ইচ্ছি রে একটু দিছিল, এখান থেকে পলাইতে হবে ভাই, লাইফটা ফুল করা লাগবে। মাত্র 20 এইচপি বানাই দিছিল, এটা কোনো কথা? দাদা আমি এখান থেকে লাইফটা আমার ফুল করে নিছি, আর ওখানে আবার ফাইট চলতেছে, তার মানে ওখানে আরো একটা এনিমি চলে আইছে। ভাই ওরা ফাইট করুক, আমি এর মধ্যে না যাই, কারণ ওখানে গেলে মারা খাবো জানি, যার কারণে ওখানে আর যাই নাই। তো এদিকে আমরা পলাই চলে আসি, দেখো সামনে একটা এনিমি যাইতেছে, এটাকে মারতে পারলে মর মর ভাই মরে না কে। দাদা আমরা ঘরের মধ্যে যাই ইমোটটা দেবো, ঠিক আছে? ঘরের মধ্যে যাই মুরব্বি মুরব্বি ইমোটটা দেবো। দেখো এখানে আমরা ইমোটটা দিই, মুরব্বি মুরব্বি উূ হু হু। ভাই আরেকটা এনিমি চলে আসে। আবে আমার ইমোটটা ফুল হয় নাই ভাই, তার মানে ইমোটটা আবার দিতে হবে। দাদা প্যাক করে দিলাম, আগে ইমোটটা দিয়ে নিই। আমরা কিন্তু এখানে একটু 2 নাম্বারই করছি, কারণ আমাদের ইমোট শেষ না হলে আমরা কিছু করতে পারবো না। তারপর আমরা ইমোটটা বাইঙে প্যাক করে তারপর ইমোটটা দিলাম। দেখো মুরব্বি মুরব্বি উূ হু হু। ভাই এখানে দেখো কি মাইরা দিছে, কি লেভেল ড্যামেজটা খাইতেছে, জোনের মধ্যে আরো ফ্ল্যাশ ব্যাং মেরা দিছে ভাই। একটু হলেও গেছিলাম সুপার মিটকিট করে লাইফটা বাড়লো, তারা বনফায়ার মেরা দিয়ে গুলাল ব্যাঙ্গে জানলা দিয়ে বেরোয় যায়, ঠিক আছে? এই আমাকে অনেক ড্যামেজ দিছে, একে তো মারতে হবে, জ্বালাই খাইতেছিল ভাই, ইমোটটা দিতে দিতেছিল না। দাঁড়াও এই যে এমপি 40 চাইপা ধরবো, 12তলা ড্যামেজটা দিছি, ঘরের মধ্যে যাই এবার মারতে হবে। তা ঘরের মধ্যে যাই সোজা চাইপা ধরবো এমপি 40, চাঁদ চলে গেল চাঁদের দেশে। দেখো তুমি ওই ইমোটটা খাও মুরব্বি মুরব্বি মানে এই ইমোটটা ভালো লাগলে লাইক করে দিও। যাই হোক এখানে কিন্তু আমরা 7টা কিল করে ফেলছি, আর এখানে জোনে প্রচুর পরিমাণে লাইট মানে লাইফ কাটতেছে আর কি। তো আমরা এখন এখানে মেড কিট করে তাড়াতাড়ি বেরোয় যাবো, ঠিক আছে? তো এখানে ফাইনাল ফাইট ভাই, এনিমি আসার কত মাত্র, ও টপ 10 হয়ে গেছে। দেখো ওই যে অটো নিয়ে একটা যাইতেছে, আমরা চাইলে এটাকে মারতে পারতাম, বাট এটাকে যদি মারি আমাদের এখানে বেশি ইমোট দেওয়া লাগবে, যার কারণে আমরা জোনেই মারা খাবো, তার কারণে এটাকে সাইডে দিলাম, ঠিক আছে? এটাকে আমরা মারলাম না, ওটা কোনো বিষয় না, ওটা পালাক, আমরা জোনের ভিতরে গেলে আরো কিল পাবো, যার কারণে ওইটাকে সাইডে দিছি। ভাই দেখার বিষয় আমরা কি ম্যাচটা বুয়ে নিতে পারি, মুরব্বি মুরব্বি চ্যালেঞ্জটা করে কি বুয়ে নিতে পারি নাকি পারি না। নিউ ট্যালেন্টের একটা নিয়ে এলাম, মুরব্বি মুরব্বি নিউ ট্যালেন্টের চ্যালেঞ্জ, ঠিক আছে? যাই হোক এখানে কিন্তু আরো এনিমি, এই দেখো ভাই কই গেল এনিমি, দেখলাম মেবি কেবল এনিমি, আবে ইয়ার পিছতে এনিমি আসতেছিল, তাই তো এনিমি পাঁচ শব্দ হইতেছে। এটাকে মারবো, একটা গুলাল পাতাইতে হবে সামনে, পাতাইয়া ভাই সামনেতে মেরে দিছে। যাই হোক আর মুরব্বি মুরব্বি বলা হইলো না। তো এখানে কিন্তু আমাদের ম্যাচটা শেষ হয়ে গেছে, আমরা মাত্র 8টা কিল করতে পারছি। আর দেখা যাক 8টা কিলই করছি মেবি, হ্যাঁ 8টা কিলই করছি। যাই হোক গাইস, ভিডিও ভালো লাইক করে দিও, চ্যানেল নতুন হলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিও।